নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে একটু আলোচনা করব এই ভিডিওতে সে jotinpriya mollic। আপনারা জানেন jotinpriya mollic ওরফে বালুদা। জ্যোতিপ্রিয় কি ছিলেন? খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী। সেই প্রাক্তন খাদ্যমন্ত্রীকে ইডি হানায় এবং কি সিবিআই হানায় অ্যারেস্ট করেছিল। বর্তমানে তিনি presidency jail এ আছেন। তো সেই জেল থেকে জামিন পাওয়ার জন্য ছটপট ছটপট করছে কিন্তু এই বালু ওরফে বালু মানে jotinpriya mollic। কি করেছে কাণ্ডটা, সেটা হচ্ছে যে কোর্টকে এবং কি সিবিআইকে, কোর্টকে এবং কি সিবিআইকে না জেনেই তিনি কিন্তু একটা বেসরকারি হসপিটালে ভর্তি হয়ে যায়। মানে তাকে বলা হয় যে এই জ্যোতিপ্রিয় মল্লিকের হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং কি নাক দিয়ে গল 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 করে রক্ত বার হয়, ফলে ইমিডিয়েটলি আমরা বেসরকারি হসপিটালে ভর্তি করেছি। তো সেই খবরটা যখন কোর্টে বলে, হ্যাঁ, জ্যোতিপ্রিয়র আইনজীবী কোর্টে বলে এবং কি কোর্ট অবাক হয়ে যায়, সাথে সিবিআই অবাক হয়ে যায় যে কি ব্যাপার, এত বড় একটা ঘটনা, হ্যাঁ, একটা ক্রিমিনাল একটা বেসরকারি হসপিটালে ভর্তি হয়ে চিকিৎসাধীন বা চিকিৎসা করালো, অথচ সিবিআই কিছু জানতেই পারলো না, কোর্ট কিন্তু কিছুই জানতে পারলো না, এভাবে কিন্তু অবাক হয়ে যায়। কিন্তু jotinpriya mollic এবং কি তার আইনজীবী হিসাবটা বা অঙ্কটা কষেছিল অন্যরকম। কিরকম? জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবী মানে চেষ্টা করেছিল যে এইভাবে হসপিটালে ভর্তি হয়ে যাও এবং কি আমরা মহামান্য আদালতকে বলবো যে মক্কেল খুব সিরিয়াস অসুস্থ, ফলে দ্রুত জামিন দেওয়া হোক। মানে এই আলটা, এই ইয়েটা করার জন্যই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিককে তড়িঘড়ি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সরকারি হাসপাতালে তো ভর্তি হতে পারবে না, কারণ তার একটা নিয়ম শৃঙ্খলা আছে, সেই নিয়ম শৃঙ্খলার বাইরে কিন্তু কাজ করতে পারবে না। হ্যাঁ, এবার মনে করো যে প্রথমে যেই presidency jail এ সেখানে কিন্তু একটা হসপিটাল থাকে বেসিক চিকিৎসার জন্য। হ্যাঁ, সেখানে যদি না পারে তখন তাকে পাঠানো হয় বা ট্রান্সফার করা হয় সেই সরকারি কোনো ভালো একটা হসপিটালে। তো সেটার একটা প্রসেস। এইবার সরকারি হসপিটালে যাবে, সেখানে যদি কিছু না ধরতে পারে, কোনো রোগ ব্যাধি যদি না ধরতে পারে, তাহলে বলবে যে না, এ তো সম্পূর্ণ সুস্থ আছে, একে হসপিটালে ভর্তি করে কি লাভ, ফালতু সুস্থ আছে, আবার রিটার্ন করে দেবে। তার ফলে কি এইসব না করে আমরা ডাইরেক্টলি প্রাইভেট বেসরকারি হসপিটালে ভর্তি হয়ে যাই। দর্শক বুঝতে পারছেন তো, ভর্তি হয়ে যাই এবং কি আমরা কোর্টকে বলবো যে খুব সিরিয়াস, ছুটি দেওয়া হোক, আমার মক্কেল অত্যন্ত সমস্যায় দিন কাটছে। এইসব নানা রকম অজুহাত দেখিয়ে আর কি জামিন, অন্তত জামিনটা করাতে চেয়েছিল, জামিনটা করাতে চেয়েছিল, কিন্তু এই সিবিআই সেখানে বাধা দেয় এবং কি তারা বুঝতে পারে যে এটা হয়তো এটা বড় ছক হতে পারে। যেটা আমরাও মনে করি যে এটা জ্যোতিপ্রিয় মল্লিকের মানে বেল জামিন নেওয়ার জন্য এটা ছক কষেছিল। তবে আদালত সেই জ্যোতিপ্রিয় মল্লিককে জামিন দেয়নি, সিবিআই সেখানে বাধা দিয়েছিল যে আরো প্রভাব, মানে এতে অ্যাকচুয়ালি একদিক থেকে যদি আমরা দেখি তাহলে সেখানে একটা প্রমাণিত হবে যে প্রভাবশালী। আর আরেকটা জিনিস এখানে উঠে আসবে যে আদালতের আইনকে অমান্য করা হয়েছে, আদালতকে না জানিয়ে, আদালতের তো একটা পারমিশন দরকার। এখন জ্যোতিপ্রিয় মল্লিকের পুরো বিষয়টা কিন্তু আদালত কন্ট্রোল করছে। আদালতকে জানানো অত্যন্ত দরকার যে এরকম আমাদের মক্কেল সিরিয়াস, হ্যাঁ, সরকারি হসপিটালে হচ্ছে না, ফলে আমাদেরকে বেসরকারি হসপিটালে চিকিৎসা করাতে হবে। তখন কোর্ট আদালত পারমিশন দেবে, যদি পারমিশন দেয় তারপর বেসরকারি হসপিটালে ভর্তি হতে পারবে, নাহলে কিন্তু ওই সরকারি হসপিটালেই ভর্তি হতে হবে। তো যাই হোক, এরকম কিন্তু কোর্টকে কোনো লিখিত নোটিশ দেয়নি বা কোর্টকে জানায়নি এবং উপরন্তু সিবিআইকেও জানায়নি। ফলে সিবিআই খুব ভালোভাবে বলতে পারছে যে এটা হচ্ছে সমস্ত চক্রান্ত, এটা হচ্ছে জামিন পাওয়ার ইয়ে এবং কি প্রভাবশালীর একটা প্রমাণ। ফলে জামিনটা আবার আটকে যায় এবং কি কোর্টও তাতে সম্মতি দেয় যে সত্যি এটা হচ্ছে প্রভাবশালী এবং কি চক্রান্ত এবং কি জামিন পাওয়ার জন্য একটা চক্রান্ত, একটা খেল। ফলে কোর্টও কিন্তু জামিন দেয়নি। ফলে অনেক কিছু চেষ্টা করা হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের তরফ থেকে, জ্যোতিপ্রিয় মল্লিকও অনেক চেষ্টা করছে জামিন পাওয়ার জন্য, তবে জামিন কিন্তু হচ্ছে না, জামিন কিন্তু হচ্ছে না দর্শক। তবে দেখা যাক এরপরে জ্যোতিপ্রিয় মুল্লিক জামিন পাওয়ার জন্য কি চেষ্টা করে, কি পথ অবলম্বন করে, এটাই হচ্ছে দেখার বিষয়। তবে জামিন পায়নি jotinpriya mollic at last, এটা ঠিক। দেখা যাক। তো দর্শক, এই ভিডিওতে এটাই ছিল ব্যাপার, আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা এবং আপডেটটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।